দুবাই যেন এক বিস্ময়কর নগরী। বিশ্বের সেরা ৫টি পর্যটন নগরীর এটি একটি। উঁচু উঁচু বিল্ডিং, নামিদামি গাড়ি, বাড়ি এবং তাদের বিলাসবহুল জীবনযাপনের জন্য সারা বিশ্বে পরিচিতি লাভ করেছে দুবাই। দুবাইয়ের লোকেরা তাদের টাকা পয়সা এমন এমন সব অদ্ভুত জায়গায় খরচ করে থাকে যেটা জানলে যে কোনো সাধারণ মানুষ চমকে উঠবে। দুবাই পৃথিবীর সবচেয়ে অদ্ভুত জায়গা, যেখানে ঘোরার সময় আপনার মনে হবে আপনি পৃথিবীর বাহিরে আছেন। দুবাইয়ের মানুষের চালচলন, পোশাক আশাক ও লাইফস্টাইল অন্যান্য দেশের মানুষের থেকে যেমন ভিন্ন, তেমনই বিস্ময়কর। এই শহরের এমন কিছু অজানা তথ্য আছে যা জানলে আপনি শিহরিত হয়ে যাবেন। আপনি বিশ্বাসই করতে পারবেন না যে আদৌ এটি সত্য কিনা। আসুন ভিউয়ার্স, আজকে দেখে নেই সেই তথ্যগুলো। বিশ্বের অধিকাংশ মানুষের ধারণা দুবাই একটি দেশ, কিন্তু আসলে দুবাই কোনো দেশ নয়। এটি সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে বৃহত্তম এবং সবচেয়ে জনবহুল একটি শহর। দুবাইয়ে জনসম্মুখে চুমু খাওয়া একটি কঠিন অপরাধ। এর শাস্তি হিসেবে আপনাকে দেশ থেকে বের করে দেওয়া হবে। দুবাইতে বিচ ক্লাব ও বার ছাড়া অন্য যে কোনো জায়গায় ছোট ও অশালীন কাপড়ে যাওয়া নিষেধ এবং এই নিষেধাজ্ঞা পর্যটকদের জন্য প্রযোজ্য। এখানে শুধুমাত্র অমুসলিমদের মদ খাওয়ার অনুমতি দেওয়া হয়, তাও আবার লাইসেন্সপ্রাপ্ত হোটেলে গিয়ে খেতে হয়। আর কেউ যদি বাসায় নিয়ে যেতে চায় তবে তারও লাইসেন্স থাকতে হবে। শুধু মাতাল হয়ে কোনো গণ্ডগোল না করলেই হলো, না হলে বড় বিপদে পড়বেন। আপনি সাধারণত বাড়িতে পোষা প্রাণী হিসেবে বিড়াল বা কুকুরকে পুষে থাকেন, তাদের সাথে সময় কাটাবেন। কিন্তু দুবাইয়ের মানুষ একটু বিপদ নিয়ে খেলতে ভালোবাসেন। তারা বাড়িতে পোষ্য হিসেবে সিংহ কিংবা বাঘকে পুষে থাকেন। রাস্তায় বেরোলে মাঝে মাঝে তাদের হাতে বাঘ কিংবা সিংহ নিয়ে ঘুরতে দেখা যায়। ধনী শেখ পরিবারের সন্তানরা প্রায় এই কাজটি করে থাকেন। টাকা তোলার সময় আমরা এটিএম ব্যবহার করে থাকি, কিন্তু এটিএম থেকে যে সোনা বের হয় তা আপনি দুবাইতে গেলেই শুধু দেখতে পাবেন। একটি জার্মান সংস্থা বিশ্বে প্রথম এই গোল্ড এটিএম মেশিন তৈরি করেন, যা থেকে টাকা নয় শুধু সোনাই বের হয়। দুবাইয়ের একটি মলে এটি প্রথম স্থাপন করা হয়। এখান থেকে সোনার বিস্কুট, কয়েন ও গহনা বের হয়। মোট ৩২০ ধরনের সোনার জিনিস এখান থেকে বের হয়। আমাদের দেশে সাধারণত টয়লেট সিঙ্কের তৈরি হয়ে থাকে। দুবাইয়ের ধনীরা এতই বিলাসবহুল হয়ে থাকে যে তারা কমোডেও সোনা ব্যবহার করে থাকে। ১৯৯০ সালে দুবাইয়ের মাত্র একটি আকাশচুম্বী বিল্ডিং ছিল, যার নাম ছিল ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। কিন্তু এখন সেখানে ১৫৬টি বিল্ডিং আছে এবং প্রায় ৯১১টি উঁচু দালান কোঠা রয়েছে। দুবাইকে বলা হয়ে থাকে স্কাইর্যাপার বা উঁচু ভবনের শহর। এখানকার সুউচ্চ অট্টালিকা সত্যিই দেখার মতো। বিখ্যাত বুর্জ আল খলিফার নাম অনেকেই শুনে থাকবেন, যা কিনা এখন পর্যন্ত মানুষের নির্মিত পৃথিবীর সবচেয়ে উঁচু স্থাপনা। এটি আইফেল টাওয়ারের থেকে ৩ গুণ বড়। এটি ২৭১৭ ফিট উঁচু এবং ১৬৩ তলা বিশিষ্ট। এই বিল্ডিংটি ৯০ কিলোমিটার দূর থেকে দেখা যায়। ভূমি ছেড়ে এই ভবনটি এতটাই উপরে উঠেছে যে একই বিল্ডিংয়ে থাকা সত্ত্বেও এখানকার মানুষজন ভিন্ন ভিন্ন সময়ে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পান। এর ৮০ তলার উপরে যারা বাস করেন তাদের রমজানের সময় অতিরিক্ত ২ থেকে ৩ মিনিট অপেক্ষা করতে হয়। ১৫০ বা ১৬০ তলায় যারা বাস করেন তাদের আরও খানিকটা সময় অপেক্ষা করতে হয়।
দুবাইয়ের পাম্প আইল্যান্ডটি বিশ্বব্যাপী জনপ্রিয় একটি জায়গা, যা মানুষের তৈরি কৃত্রিম দ্বীপগুলোর মধ্যে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টিকারী। পর্যটন শিল্পের উন্নয়ন এবং পর্যটকদের আকৃষ্ট করার উদ্দেশ্যে সাগরের বুকে তৈরি করা হয়েছে কৃত্রিম তিনটি দ্বীপ। সমুদ্রের উপর বালি দিয়ে তৈরি তিনটি দ্বীপ এমনভাবে সাজানো হয়েছে যা উপর থেকে দেখতে একটি পাম গাছের মতো লাগে। এখানে রয়েছে সারি সারি বিলাসবহুল সব হোটেল আর রিসোর্ট। আরও রয়েছে নিজস্ব আবাসিক সৈকত, apartment, swimming pool, theme park, restaurant, shopping mall, হাসপাতাল এবং খেলাধুলার সুবিধা। হলিউডের অনেক তারকাই এখানে আসেন তাদের অবসর সময় কাটাতে। খুব কাছ থেকে সেসব তারকাদের মুখোমুখি হতে পারেন আপনিও। এত সমৃদ্ধ দেশ, তবুও একটি কথা জানলে অবাক না হয়ে পারবেন না। ১৯৬০ সালের আগে দুবাইতে কিছুই ছিল না। ১৯৬০ সালে এখানে প্রথম তেলের খোঁজ পাওয়া যায়। তারপর থেকে এখানে উন্নয়নের জোয়ার শুরু হয়। দুবাইয়ে প্রতিদিন যে পরিমাণ তেল উৎপাদন হয় তা দিয়ে ৪.৫টি অলিম্পিকের সুইমিং পুল ভরে ফেলা যাবে। ৫০,০০০ থেকে ৭০,০০০ ব্যারেল তেল প্রতিদিন এখানে উৎপাদন হয়, যা ১১,০০০ কিউবিক মিটারের সমান। দুবাইকে সোনার শহরও বলা হয়। দুবাইয়ে সোনার প্রায় ৩০০টি দোকান রয়েছে, যেগুলোতে সবসময় ১০ টন সোনা থাকে। সঠিক দামে উন্নত মানের স্বর্ণ কেনার উদ্দেশ্যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ক্রেতারা এখানে চলে আসেন। বলা হয়ে থাকে এ মলে জমাকৃত স্বর্ণের পরিমাণ ১০ মেট্রিক টনেরও বেশি। ২০১৩ সালে এখানে এত সোনা ছিল যে প্রায় ৩৯৬টি হাতির ওজনের সমান ছিল। দুবাই পুলিশ বিশ্বের আর সব দেশের পুলিশ থেকে আলাদা। এরা বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল গাড়ি ব্যবহার করে। এর মধ্যে ফেরারি, ল্যাম্বরগিনি, BMW model অন্যতম। দুবাই পুলিশের বিশেষ সদস্যদের যে শুধুমাত্র বিলাসবহুল গাড়ি রয়েছে তাই নয়, তাদের এমন গাড়িও আছে যার রাস্তা আর পানিতে সমান তালে চলতে পারে। দুবাইয়ের পুলিশ বাহিনীতে উভচর গাড়ি যুক্ত করা হয় ২০১৪ সালে। উভচর গাড়িগুলো রাস্তা থেকে পানিতে নামানোর জন্য থামানোর প্রয়োজন নেই। চলতে চলতে রাস্তা শেষে পানিতে নামিয়ে দিলে এক বিশেষ সেন্সর গাড়িটিকে পানিতে ভাসমান ও চলমান করে তোলে। স্বর্ণ শুধু আমাদের দেশেই না, পৃথিবীর সব দেশের মেয়েরাই গায়ে পরতে পছন্দ করে। কিন্তু দুবাইয়ের মানুষের ক্ষেত্রে আর সবার থেকে ব্যতিক্রম। তারা সোনা পরিধান করার চেয়ে চালাতে বেশি পছন্দ করে। অর্থাৎ এখানে গাড়ি সোনা দিয়ে বানানো হয়। দুবাইয়ে এরকম গোল্ডেন কার হরহামেশাই দেখা মিলবে। সেখানে এটা স্বাভাবিক একটা ব্যাপার। অবাক হলেও সত্য যে দুবাইতে একটি গাড়ির কবরস্থান আছে। হ্যাঁ, দুবাইয়ের বিলাসবহুল গাড়ির কবরস্থানটি বেশ জনপ্রিয় বটে। এখানে Ferrari, Porsche, Jaguar, Audi, BMW এ বিরল গাড়িগুলো পাওয়া যাবে পরিত্যক্ত অবস্থায়। এমনকি আপনি সেই গাড়িগুলোর ইগনিশনের চাবিগুলো ঝুলে থাকা অবস্থায় দেখতে পাবেন।